Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে জানাই। আর চলো, সকালবেলা উঠে পড়ে কিন্তু মানে দুটো বাড়ি আছে, দুটো বাড়ির সব কাজ টাজ গুছিয়ে দিয়ে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। দুই যায় মিলে পুজো দিতে যাব, মকর দিতে যাব। তো আগে কিন্তু বাড়িতে পুজো করেছি, তো এখন যাব মন্দিরে, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর এখানে দেখো সব নিয়ে নিয়েছি। আমাদের এখানে মন্দিরে সব গোটা গোটা ফল নিয়ে যেতে হয়। তো দেখো দুজনে মিলে, দু জায়ে মিলে থালায় করে রেডি করে নিয়েছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর জানি ভিডিওটা একটু তোমরা দেরি করে পাবে, কিন্তু কিছু করার নেই। আর আমি একটু বিজি ছিলাম, তাই ভিডিওটা দিতে পারিনি। তো চলো দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরে চলে এসেছি। আর আমাদের মন্দিরে ওই যে বললাম না, গোটা গোটা ফল দিলে ওরা আগে থেকে সেখানে রেডি করে রাখে প্রসাদ পুজো দিয়ে। আর আমরা গোটা ফল দিলে ওরা সঙ্গে সঙ্গে প্রসাদ দিয়ে দেয়। ওইদিকে দেখো, ওই সাইডটা দেখো রেডি হচ্ছে সব প্রসাদ। আর এদিকে দেখো আমার যা দিয়ে দিয়েছে, তার আগে আমি দিয়ে দিয়েছি, সেই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, কারণ জানো তো আমার ফোন ধরা সেরকম একটা কেউ নেই, যতটা করি নিজেই ফোনটা ধরে ভিডিও বানাই। তো চলো প্রসাদ বেরোলে প্রসাদ নিয়ে তারপরে যাব, কারণ অনেক মানুষই আমাদের এখানে পুরো গ্রাম, দু তিনটে গ্রাম মিলে সবাই পুজো দেয়। তো দেখো ফাইনালি প্রসাদ দিয়ে দিয়েছে আমাকে, এবার আমার যাকে দিয়ে দিলাম, নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো চলো, তোমাদের এখানে কীরকম কীরকম নিয়ম আছে, মানে কাদের এখানে কীরকম নিয়ম? আমাদের এখানে তো এই নিয়মটা আছে, আমি তো জানি না কোথায় কীরকম নিয়ম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এখানেও এরকম কোনো নিয়ম আছে কি না। আমাদের এখানে তো এরকম নিয়ম, ভালোই লাগে, কোনো আগে থেকে রেডি করে নিয়ে যেতে হয় না। আর এদিকে দেখো পুজো দিয়ে চলে এসেছি, এদেরকে প্রসাদও দিয়ে দিয়েছি, কারণ যেগুলোই পুজো দিতে গেছিলাম ওগুলোই প্রসাদ দিয়ে দিয়েছি। তো ওরা প্রসাদ খাক। ভিডিওটা এখানে অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। Tata, bye bye.